তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সবাই সুস্থ আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চললাম। দেখো সকাল সকাল রীতা, তো কেউ বলতে পারবে এটা কি মাছ?
কেউ কি বলতে পারবে এটা কি মাছ?
দেখো,
কমেন্টে একটু জানাবে, আমরা বলবো না এটা কি মাছ, তোমরা একটু জানাবে
হ্যাঁ, তো প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এলাম ভিডিও। আজকে 15 আগস্ট, সবাইকে শুভেচ্ছা, আর সবাই ভালো থেকো, আর সবাই আনন্দে থেকো, আনন্দে বেঁচো। আজকের দিনটা খুব ভালো একটা স্পেশাল দিন। তো আজকে আর কিছু পেলাম না, তো সকাল সকাল একটা মাছ বালা এসেছিলো, তো মাছটা রেখে দিয়েছে। দেখো কত বড় একটা মাছ।
কি মাছ, একটু তোমরা কমেন্টে জানাবে, আমি বললাম না।
তো কি মাছ আছে এটা জানাবে, আমরা অপেক্ষা রাখলাম। হ্যাঁ, তো দেখো মাছটা দেখে চলে এসছে আমাদের ঠিক পাশে থাকে এই যে ডগিটা, এই ডগিটা আবার চলে এসে দেখো মাছের গন্ধ গন্ধ চলে এসেছে, ঠিক আমাদের বাড়ির পাশেই থাকে এই ডগিটা। আর এই দেখো ওর কাজ,
চামচ দিয়ে
দেখো চামচ দিয়েও আবার ছাড়াচ্ছে মাছটা।
তোমরা কে কে আমার মতন এরকম করে চামচ দিয়ে সবাই একটু কমেন্টে জানাবে।
তো আজকের মতো এখানেই রাখছি, আবার পরের ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে, তোমাদের সাথে দেখা হবে।
দেখো কেন চলেছি।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।